সাত নম্বর ওয়ার্ড। তো বিগত বেশ কিছুদিন যাবৎ জলের কষ্ট। জল মানে কি, জল আসে কিন্তু সে জলটা নেওয়াই যায় না, কালো গন্ধ, গ্যাজা, এই জল কষ্ট হতেই থাকে হতেই থাকে, বারবার জানানো সত্ত্বেও এটা চলতেই আছে। কিছুদিন যাবৎ হয়তো দু তিন দিন ভালো জল আসে, তারপরে তো আবারও খারাপ জল।
এই যে এত গরম, এই গরম সমস্যা কি করে?
হ্যাঁ, এভাবেই চলছে।
তাহলে আপনারা কি আপনারা কিভাবে এই সমস্যা মেটাচ্ছেন? জলের সমস্যা কিভাবে?
জল বলতে যেগুলো ওই কল, চাপ কল, ওই আয়রন জল, সেগুলো। এছাড়া তো এখানে আর অন্যরকম ভালো কোনো জলের ব্যবস্থা তো নেই।
আর কি খাওয়ার জল সব কিনে নাকি?
খাওয়ার জল কেনা, কিনে এভাবেই চলছে।
আপনারা কি চাইছেন?
ভালো জল আসুক একটু, জল ছাড়া তো আর তো কোনো কিছুই তো চাওয়া পাওয়ার নেই। তো সেই জলটা যাতে একটুখানি ভালো সাপ্লাই দেয়, এইটাই। অন্তত একটা বেলাও যদি আমাদের ভালো জল দেয় তবুও চলে।
আপনার নাম?
নবমিতা সরকার।